একটু ঝটপট জয়েন করো, লাইভে চলে এসেছি। লাইভে সবাই একটু ঝটপট জয়েন করো। সবাই একটু ঝটপট জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। সবাই একটু ঝটপট জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। সবাই একটু ঝটপট জয়েন করো। তারপর গল্প করছি। আগে কি গল্প করবো বলবো? তোমরা যদি জয়েন না করো। সবাই একটু ঝটপট জয়েন করো। আর কে কোথা থেকে দেখছো বলবে, কেমন আছো বলবে। ঝটপট ঝটপট। বেশিক্ষণ করবো না, অল্প টাইম, ঘুম পেয়েছে খুব, অল্প গল্প করে চলে যাবো। সবাই একটু ঝটপট জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে যাও, আমার যে কোনো ভিডিওতে গিয়ে আমি তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো। কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। কোথা থেকে দেখছো বলো।
ঝটপট জয়েন করো সবাই। মইনুল ইসলাম, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? কোথা থেকে দেখছো লাইভটা বলো। কেমন আছো বলো, কোথা থেকে দেখছো সবাই বলো। বাংলাদেশ থেকে অসংখ্য ধন্যবাদ, বাংলাদেশ থেকে দেখছো আমার লাইভটা। তো আমার লাইভে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, করে দিয়ে ভিডিওগুলো দেখে কমেন্ট করে বলো যে ভিডিওগুলো কেমন হচ্ছে। তুমি কোথা থেকে? বাংলাদেশ। আমি বলে ফেলছি দেখো বাংলাদেশ থেকে, আমি ইন্ডিয়া থেকে। উল্টা পাল্টা হয়ে যাচ্ছে। আমি একটু আসতেই বলছি, কারণ আর ছেলে এখানে ঘুমোচ্ছে দেখো, এই যে, তার জন্য কথাগুলো আমি একটু একটু বলতে মানে একদমই আস্তে আস্তে বলছি, উঠে যাবে জোরে আওয়াজ দিলে। এখনও ভালোভাবে ঘুমায়নি, তার জন্যই আর কিচ্ছু নয়। আমাকে বলেছিলে কেমন আছো? ভালো আছি বলেছিলাম কি বলছি। আসাদুল, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করেছো। ভাইয়া কোথায়? ভাইয়া আছেন পাশেই। অমিত বিশ্বাস, বৌদি কেমন? আসলাম বৌদি তোমার পাশে। আসাদুল, আমি হায়দ্রাবাদ থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ, হায়দ্রাবাদ থেকে দেখছো আমার লাইভটা। তো আমার লাইভে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, করে দিয়ে ভিডিওগুলো দেখে কমেন্ট করে বলো যে ভিডিওগুলো কেমন হচ্ছে। আলিপুরদুয়ার, আলিপুরদুয়ার থেকে বলছি।
সবাই একটু ঝটপট জয়েন করো। আর কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো।